বাংলাদেশের টি-20 ক্রিকেটে এখন চলছে পরিবর্তনের হাওয়া, কিন্তু সেই পরিবর্তনের তালিকায় সবসময় কি আসে যোগ্যদের নাম, নাকি কখনো কখনো সিদ্ধান্ত হয়ে যায় বিতর্কের জন্মদাতা? ঠিক এমনই এক গল্প এখন ঘুরপাক খাচ্ছে লর্ড মাহিদুল ইসলাম অংকনকে ঘিরে। নতুন করে জাতীয় দলের স্কোয়াডে জায়গা পেলেন অঙ্কন, অথচ প্রশ্ন তুলছে অনেকেই, সাম্প্রতিক পারফরম্যান্স কোথায়, ধারাবাহিকতা কোথায়? এমনকি ডাক পাওয়ার দিনই রাইজিং স্টার এশিয়া কাপের ফাইনালে 0 রানে ফিরে গেছেন প্যাভিলিয়নে। মিডল অর্ডারকে শক্তিশালী করতে যেখানে প্রয়োজন ছিল একজন পরিপক্ক ম্যাচ উইনার ব্যাটার, সেখানে বিসিবির এই সিদ্ধান্ত নিয়ে উঠছে প্রশ্ন। কারণ বাংলাদেশের মিডল অর্ডার একটাই চাওয়া, একজন পারফেক্ট মিডল অর্ডার ব্যাটসম্যান। চাপ সামলাতে পারবে, ইনিংস গড়তে পারবে, আবার প্রয়োজন হলে বড় শটও খেলতে জানবে। আর এই জায়গায় সবচেয়ে যোগ্য নামটি ছিল আকবর আলী, যার ব্যাটে আছে স্ট্রাইক রোটেট করার দক্ষতা, রয়েছে ম্যাচ ফিনিশ করার স্বভাবজাত ক্ষমতা। টি-20 ফরম্যাটে বর্তমানে দুর্দান্ত ফর্মে থাকা এই ব্যাটারকে দলে দেখলে খুশি হতো অনেকেই। বাংলাদেশের এ দলে তার ব্যাটিংয়ের ধারাবাহিকতা অনেক বেশি শক্তিশালী ছিল। শুধু আকবরই নয়, আরও একজন দাবিদার ছিলেন সৌম্য সরকার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দেখিয়েছেন তার ব্যাটিংয়ের আগুন। চলমান এনসিএলেও আছেন ফর্মের তুঙ্গে। লেফট হ্যান্ডারের ব্যাটিং ভেরিয়েশন, পাওয়ার হিটিং আর অভিজ্ঞতা টি-20 ক্রিকেটে যা বরাবরই বাড়তি পাওয়া। তাহলে প্রশ্ন উঠতেই পারে, যারা সত্যিই ফর্মে ছিল, যারা পারফর্ম করেছে, তাদের বাদ দিয়ে কেন সুযোগ দেওয়া হলো অংকনকে? ক্রিকেটের সুযোগ সবসময় বড় বিষয়, কিন্তু সে সুযোগ যেন আসে প্রাপ্যতার ভিত্তিতে। বাংলাদেশের টি-20 দলে এখন সবচেয়ে বেশি প্রয়োজন ধারাবাহিকতা, চাপ সামলানোর ক্ষমতা আর একজন ঠান্ডা মাথার মিডল অর্ডার ফিনিশার। এ জায়গায় আকবর আলী হতে পারতেন একটি অসাধারণ পছন্দ। অঙ্কন অবশ্যই প্রতিভাবান।